তো গাইজ আজকে আমাদের এখানে পিকনিক হবে, আজকে 25শে ডিসেম্বর। তো আমরা একটা পিকনিকের আয়োজন করেছি জঙ্গলের ভিতরে সব ফ্রেন্ডরা মিলে। তো চলো দেখছি আমাদের কি কি এখনও মানে ব্যবস্থা কত দূর। সব এখানে তাঁবু ফাবু ফেলা রয়েছে, একটা বাগান, এটা আমাদের একটা বন্ধুর বাগান, সে বাগানের ভিতরেই আমরা পিকনিকটা করছি। সব এইখানে গাছপালা শাক ফাক রয়েছে, সেসব দবিয়ে ফবিয়ে একাকার করে দিয়েছে। তো এইখানে দেখো তিরপল ফিরপল পাতা কমপ্লিট। এরা মনে হয় এখনও উনুনের ব্যবস্থা করছে,
উনুনটা একবার ভালোভাবে দেখিয়ে দে যে আমাদের উনুন পিকনিক হচ্ছে, তার জন্য উনুনটা আমরা বানাচ্ছি, ঠিক আছে? জাস্ট একটা স্মৃতি সুন্দর।
যে এখানে আমাদের সন্তু উনুন বানাচ্ছে, কাটাপ্পা।
ঠিক আছে চলো, হয়ে গেছে।
কাঠপালাগুলো দেখিয়ে দে, নিচে কিছু বিছিয়ে চাদর বিছাতে হবে।
এখানে দেখো বিভিন্ন ধরনের শাক, ধনে পাতা ফনে পাতা সব এখানেই রয়েছে। তো কোনো সমস্যা নেই, সব কিছু এখান থেকেই আমরা নিয়ে নেবো। একদম টাটকা ধনে পাতা ফনে পাতা দিয়ে সব আয়োজন হবে। আর আমাদের পিকনিকের গ্রুপের ভিতরে এই সোনাই সব থেকে লেলাচোদা প্লেয়ার, কোনো কাজেও লাগে না, কমেও লাগে না। এই যে সব আমাদের বাস ফাস রেডি হয়ে রয়েছে, আরও কাঠফাট লাগলে সব আয়োজন রয়েছে এখানে, ভেঙে ভুঙে জ্বালিয়ে দেবো।
দেখতে পাচ্ছ পেয়ারা গাছটা শুকিয়ে গেছে, ওকে পুড়ি দেবো।
এই পেয়ারা গাছটা শুকিয়ে গেছে, এক সময় বিশাল পেয়ারা দিত, আরও চুরি করে খেত ওই যে সোনাই।
বললো না লেলা চেদা।
এসব কলা পাতা ফাতা দিয়েই এখানে আয়োজন হয়ে যাবে। তো আমাদের হাঁড়ি কড়াই সব চলে এসছে ইতিমধ্যেই,
ওটা এদিকে
সব আয়োজন হচ্ছে আস্তে আস্তে। এখন আমরা যাব ওইদিকে বাজার করতে, তারপরে আবার আমাদের নেক্সট আয়োজনটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
একদম একদম পারফেক্ট।
তো এরা এখন এখানটা ঘেরার চেষ্টা করছে, মানে চেষ্টা না অবশ্যই ঘিরছে। একটা বড় তাঁবু নিয়ে এসছে, ওইদিকে পেরেক ফেরেকে বাঁধিয়ে বুদিয়ে সব ঘিরছে।
ওয়েল প্লে।
আচ্ছা এখানটা কি গেট রাখবি? এখান দিয়ে পুরো দেখা যাচ্ছে তো।
হ্যাঁ আপাতত
দে ঘিরে দে। আবার ওই ভিতরে আমাদের একটা ছোট করে ঘর রয়েছে, যেটা ওখানে বসে আমরা গেম প্লে করি, ফ্রি ফায়ার অবশ্যই।
আমি তো এক্ষুনি গিয়ে বাজার করতে
এখানে এইভাবে করে দেবো, সাইড থেকে।
তো বৌদি চলে গেছে কি?
এটা হচ্ছে আমাদের কড়াই, চিকেন হবে এতে, এইটা হবে রাইস, আরও অনেক জিনিস রয়েছে যেগুলো রেসিপিগুলো তোমাদের অবশ্যই দেখাবো, ততক্ষণ সাথে থাকো। তো আমাদের এখানে লাইটের ব্যবস্থা হয়ে গেছে। আর এইদিকে একজন কড়াই বিশালভাবে পরিষ্কার করছে, কড়াই খুন্তি ফুন্তি সব। আর এই হচ্ছে আমাদের লেলা, এ হচ্ছে ধনে পাতা তুলছে এদিক থেকে। কই ভাই, এই যে একদম টাটকা টাটকা ধনে পাতা, সবে সবে তোলা,
দেখে নিন, এই দেখো, দেখে নিন।
দেখে দেখে পা দিস.
সেই স্বাদ।
সবে জন্ম নিয়েছিল,
ধনে পাতা ছিটকে বাদ বাকি গাছগুলোর।
সবে জন্ম নিয়েছিল কচি কচি ধনে পাতাগুলো।
তার ধন সমেত তুলে ফেলে দিই।
এই তাবুটা কোথা দিয়ে
ভালো করে দো, ভালো করে দো,
কোন তাবুটা? আমার ঘরের তাবু।
এই তো হয়েছে তো।
একদম চকচক যেন হয়।
নিচে জং তো বাড়া, এটা কি করবো?
তো এদিকে কিছু আমাদের ইনগ্রিডিয়েন্টস, I mean মশলাপাতি।
এই তো বাড়া। শোনো, ফোন এনেছি কেন? হটস্পট দিয়ে তো নেটটা চার্জ হয়ে যাক।
আর এ হচ্ছে আমাদের গেম খোর, এ অলরেডি গেম নিয়ে বসেই রয়েছে।
কত ভারী রে।
তো গাইস এখানে মাংস ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এই ছেলেটা অনবরত কাজ করে যাচ্ছে, বহুত বাল ছিঁড়ে ফেলেছে।
নামটা বলতে হবে না।
এই যে দেখো একদম পরিষ্কার, এতে মনে হচ্ছে আর একটা ধোয়া দেওয়া লাগবে।
লাগবে না।
তো ঠিক আছে, ভালো করে ধুচ্ছে ছেলেটা মন দিয়ে। ভাই ভালো করে ধুচ্ছিস তো?
এই গান ফান ছাড়, একটু গান ফান ছাড়।
হাতলা লাগাও।
হ্যাঁ কর কর, আস্তে আস্তে করতে থাক।
আরে ওই জন্য তো গেছিলাম বাড়িতে, কিন্তু বক্স করা
চিকেন ফিকেন এদিকে সব রেডি।
দেখে নাও, এখানে সবাই রয়েছে, আমাদের
এদিকে আমাদের আগুন, সাইডে চা, একজন আমাদের পার্টনার আসেনি।
মাছগুলো দেখে দাও, মাছ মাছ।
পাইটার লোক
সবাই এখানে বসে বসে এখন আমরা রেস্ট নিচ্ছে এরা।
দেখতে পাচ্ছ, ইউটিউবার ইউটিউব করছে এদিকে ওদিকে সব দেখে নাও।
এই দেখো, এই নতুন ফতুন ফোন ফোন নিয়ে এসে বহুত বাল ছিটছে। এদিকে সোনাই বদ্দা ফদ্দা রয়েছে, বাবার বয়সী লোকের দিয়ে বিড়ি খায়। তো এদিকে আমাদের সঞ্জয় আর ওর মেয়ে রয়েছে।
আরে বাবাকে দেখাস ভিডিওটা, এই ইউটিউবে ছেড়ে দিয়েছিস তো ভাই?
তো এখন দেখবো সবাই পিকনিকে কি করছে।
এ মার ওকে, মার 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 মার।
মার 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 খ্যাপা চোদা।
বাড়া এখন বলছে কেক নিয়ে আসবে, কেক গলে যাবে না বাড়া।
এনে চিনি ধর, চিনি ধর।
কেক নিয়ে নিয়েছে।
চাপা এই চিংড়ি কি হবে বাড়া?
কি হবে এটা? ঠিক আছে ঠিক আছে, নিয়ে আবো।
সবাই এখানে বসে রয়েছে।
আমার একা একা চা খাওয়ার জন্য।
এক কাপ খাই এত চিনি।
গাড় মারা গেলে ওরা চিনির কারখানা খুলে বসে নিলে, ওরা ঘর দিয়ে দিচ্ছিল, ওরা পয়সা বাড়া দিয়েছি বাল ছিটতে।
এই যে ভাই মাছ যা দোকান থেকে নিয়ে আয়।
বদা ইচ্ছা করলে কেমন হয় বাড়া?
মাছ হবে, রড ফট সব রেডি।
তুই নিয়ে এসে রেখে দে, যা আইটেম।
এখানে আমরা মাছ এই ফ্রাই করবো এর উপরে রেখে।
সব নিয়ে আসছি।
তো রড ফটগুলো দেখে নাও, সেটা ভাঙা মাল।
অল্প ধুতে হবে ভাই।
কই মাছটা এনেছিস?
মাছ নিয়ে আসছি, জল আসুক আগে।
এখন মাছ সঞ্জয় বাড়ি
এই সব এর ভিতরে সব আমাদের ইনগ্রিডিয়েন্টস রয়েছে।
10টা চা পাতা
ও জল রয়েছে
10টা চিনি এনে 5 টাকা বিস্কুট আনবি।
মাংস আসেনি মারা।
কোথায়? এই যে মশলা ফসলাগুলো সব এইখানে কাটা ফাটা, পেঁয়াজের পেঁয়াজ কুচি, এখানে লঙ্কা, আলু
খাবে।
5 টাকা বিস্কুট
আর ধনে পাতাটা, ও ধনে পাতা কলা পাতায় রয়েছে। এই যে ধনে পাতা, এখানটায় যত সম্ভবত কাশ্মীরি লঙ্কা,
মেন কথা দুপুরে খাওয়া হয়নি তোর বাড়িতে।
দাঁড়া,
কাশ্মীরি লঙ্কা রয়েছে।
আমার কথা শোন, এটা নে, আমি বল
লেবু লেবু এনেছিস তো অভিজিৎ?
মাছটা এখন পুরো ক্লিন আপ হয়ে গেছে, এর
না লেবু নেই।
মাছটা লেবু দিয়ে তো ভালো লাগবে
কানকোটা বার হলো।
এই লেবু আনা বলিস তো।
আমার হাত জমে যাচ্ছে।
সেটাকে আমরা
বলছি তো সবাইকে।
এই যে এদিকে আগুন ফাগুন জ্বলে উঠেছে, শিক ফিক পাতিয়ে।
হ্যাঁ তারপরে বল, বোকা চোদা এদিকে বল। হ্যাঁ বল।
হ্যাঁ ব্যাস, এখন আর কিছু করতে হবে না। পেটের এখান থেকে একটা কাট মার
আরে ওটা দিচ্ছিস না, ওটা ওটা অন্য কাজে লাগবে, ওটা রাখ, ওটা রাখ, ওটা অন্য কাজে লাগবে, ওটা রাখ।
না না, পেটে এখান থেকে কেটে, হ্যাঁ ওখান থেকে কেটে বের কর। ওরকম ভাবে না,
মার, হ্যাঁ
কি করবো ওটা নিয়ে?
ওরকম ভাবে না, এই ঢোকা,
আরে ওটা মাছটা রোস্ট করা ছাই ছাই লাগবে, ছাই বানাবো।
ঢোকা ঢুকিয়ে এরম টান, লম্বা টানবি, ঠিক আছে?
লম্বা ঢোকা, বুঝতে পারছিস? ও ঠিক আছে, সব ধুতে রাখ না, কাঠ প্রচুর আছে, অসুবিধা নেই। বাঁশের কল এমনি হবে।
ঢোকা,
আর এই মালটা একবার ধরে রাখতে তো এখানে অনেকটা হেল্প হবে।
হ্যাঁ মার,
আরে এটা একবার জলটা দিয়ে বসে।
আরো যাবো,
দে যতটা, ব্যাস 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 ব্যাস।
কত ভিডিও করতে লাগে বাড়া।
তো এদিকে এখন আমাদের চিকেনের আয়োজন হচ্ছে, চিকেন ফিকেনগুলো সব ধুতে হবে এখন আমাদেরকে।
দেশি মুরগি নিয়ে এসছে আমাদের,
দেশি।
ভাই মাংস গরম কেন বে?
সবে সবে কেটেছে দেশি মুরগিগুলো।
আসতে দাও, শোনা দাও দাদা। আরে দে জল।
এখানে বিশাল আয়োজন।
এ ভাই
তো এখন এতে জল ফল দেওয়া হচ্ছে, জল দিচ্ছে আমাদের সৌরভ।
এই বাবা খুলেই গেল, ধর দেখি।
ছবি তুলতে ছবি তুলে চোদা লড়াই।
এতে আরো জল দে, জল দে।
আর এক পাট দিয়ে দে মন্টু ভাই।
আর আমার দিকে তাকিয়ে বল, এ হচ্ছে একে নাম তো সবাই সবাই জানো যে এই বোকাচোদাই কাজ করে গাঁড় ফাটিয়ে দিচ্ছে।
এই বোকাচোদাই কাজ করছে, বাল ছিঁড়ে বাল তাল পাকিয়েছে।
এই জানে চানে চানে
তো আমাদের এখানে এখন রসুন ছাড়ানো হচ্ছে, রসুন ছাড়াচ্ছে আমাদের দুই ভাই।
দেখে আসো আমাদের অরিজিনাল ঘরটা দেখে আসো, আমরা যেখানে রোজ গেম খেলি বসে।
এই যে আমাদের রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, আরও সব ছাড়াচ্ছে। এই যে আমাদের পাতা, তারপরে ওইদিকে আমাদের মাছের আয়োজন হচ্ছে, মাছ ছাড়াচ্ছে সন্টু।
মাংস ব্যাগে আছে।
বেশ তো কেমন যাচ্ছে?
ওই যে
টাটকা মাছ কালকে বেঁচে ছিল, পাড়াতে হতো না, ফ্রিজে ঢুকিয়ে
এরা সব কাজকর্ম করতে খুবই ব্যস্ত। এগুলো কি রুই মাছ না কাতলা মাছ?
কাতলা কাতলা।
কাতলা। যাই হোক, এগুলো কাতলা মাছ। না না সোনাইদের ওইটা সব। হ্যাঁ, এই যে আমাদের এত বড় কড়াই, আর সব চিকেন ফিকেনগুলো এরা কোথায় রেখেছে কে জানে।
হ্যাঁ ওইটাকে ভেঙে ভেঙে দিতে হবে আগুন জ্বালা করতে কেন বলতো?
ও চিকেন ফিকেনগুলো মনে হচ্ছে আমাদের এই ব্যাগে রয়েছে। ওই যে ব্যাগটা যখন খুলবো তখন দেখাবো। এখানে কিছু গেস্ট এসেছে আমাদের,
খারাপ হবে না তো, এটা এরকমই থাকবে।
সাজা গোজাতে ব্যস্ত। এ তোরা রসুন ছাড়া।
রেখেছি, জট হবে না যতদিন থাকবে, একদিন জট করবে।
এই যে মাছটা ছাড়ানো হচ্ছে, এটা হাতটা ছড়া।
ওইভাবে না, নর্মাল ছাড়া।
মাছ বাইরে চলে যাচ্ছে,
এই যে মাছটা টেনে নে।
হ্যাঁ,
হবেই।
ওই একটা আছে,
সেলাই।
এই আরো একটা চোখ জ্বলছে।
ওটা তো বলছি, তোকে তাই বুঝতে পারছি না।
তো আর এই মাছগুলো কিনে আনা নয়, এগুলো আমরা কালকেই পুকুর থেকে ধরেছি, সেই মালই নিয়ে এসেছি, পুরো টাটকা, দেখতেই পাচ্ছ,
ছাড়িয়ে কাটবে নাকি এমনি?
একদম পারফেক্ট। ঠিক আছে, ওই পিঠ দিয়ে মার এমনি ছেড়ে যাবে।
খালি এগুলো ছাড়িয়ে দে,
প্লাস্টিক জ্বালাতে হবে,
তো গাইস এখানে মাংস ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এই ছেলেটা অনবরত কাজ করে যাচ্ছে, বহুত বাল ছিঁড়ে ফেলেছে।
নামটা বলতে হবে না।
এই যে দেখো একদম পরিষ্কার, এতে মনে হচ্ছে আর একটা ধোয়া দেওয়া লাগবে।
লাগবে না।
তো ঠিক আছে, ভালো করে ধুচ্ছে ছেলেটা মন দিয়ে। ভাই ভালো করে ধুচ্ছিস তো?
হাতলা লাগাও।
হ্যাঁ কর কর, আস্তে আস্তে করতে থাক।
আরে ওই জন্য তো গেছিলাম বাড়িতে, কিন্তু বক্স করা
চিকেন ফিকেন এদিকে সব রেডি।
দেখে নাও এখানে সবাই রয়েছে, আমাদের
এদিকে আমাদের আগুন, সাইডে চা, একজন আমাদের পার্টনার আসেনি,
মাছগুলো দেখে দাও, মাছ মাছ।
ওখানকার লোক
সবাই এখানে বসে বসে এখন আমরা রেস্ট নিচ্ছে এরা। এই দেখো, এই নতুন ফতুন ফোন ফোন নিয়ে এসে বহুত বাল ছিটছে।
দেখতে পাচ্ছ, ইউটিউবার ইউটিউব করছে ওদিকে ওদিকে সব দেখে নাও।
এদিকে সোনাই বদ্দা ফদ্দা রয়েছে, বাবার বয়সী লোকের দিয়ে বিড়ি খায়। তো এদিকে আমাদের সঞ্জয় আর ওর মেয়ে রয়েছে।
আরে বাবা ভিডিওটা ইউটিউবে ছেড়ে দিয়েছিস তো ভাই? মান আমাদের থাক না,
তো মাছগুলো প্রায় তন্দুরি হতে যাবে যাবে অবস্থায়, ওদেরকে এখন গায়ে হলুদ ফলুদ মাখানো হচ্ছে। এই যে সন্টু আমাদের গায়ে হলুদ মাখাচ্ছে, বর্দা পুরো মশলা ফসলা মেখে মাল একদম রেডি।
মাখাচ্ছিস ঠিক আছে, কিন্তু নুন দেওয়া হয়নি।
এদিকে আবার কি বলতো, এটা কিন্তু তেল না, এই দুজনের জন্য দুটো মাল।
নুন ছাড়া দেওয়া হবে। ঠিক আছে, তেল ছড়ানো, হলুদ দেওয়া হয়নি, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি।
তো এদিকে একদম
ব্যানার ফ্যানার এ করছে।
তো গাইস এখানে রান্না প্রায় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
পিকনিক জিন্দা হো।
এবার দুটো দুটো আগুন কেন জ্বলছে?
পিকনিক জিন্দা হোক, প্রায় রান্না শুরু হয়ে গেছে। সব টমেটো ফমেটো একদম ফার্স্ট ক্লাস ভাবে কাটছে আমাদের বদ্দা।
মান আমাদের থাক না,
তো মাছগুলো প্রায় তন্দুরি হতে যাবে যাবে অবস্থায়, ওদেরকে এখন গায়ে হলুদ ফলুদ মাখানো হচ্ছে। এই যে সন্টু আমাদের গায়ে হলুদ মাখাচ্ছে, বর্দা পুরো মশলা ফসলা মেখে মাল একদম রেডি।
মাখাচ্ছিস ঠিক আছে, কিন্তু নুন দেওয়া হয়নি।
এদিকে আবার কি বলতো, এটা কিন্তু তেল না, এই দুজনের জন্য দুটো মাল।
নুন ছাড়া দেওয়া হবে। ঠিক আছে, তেল ছড়ানো, হলুদ দেওয়া হয়নি, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি।
তো এদিকে একদম
ব্যানার ফ্যানার এ করছে।
আমাদের মাংস
নুন ফোন হয়েছে তো? নুন ফোন হয়েছে তো ভাই?
আর মাছ প্রায় কমপ্লিট, মানে পুরো কমপ্লিট। এদিকে চাল ধুচ্ছে আর ওইদিকে মারছে
ওইখানে ওইটা কি খেলি তো
তোর মদের জন্য বাড়া, তোর মদ খাওয়ার জন্য ওটা।
চিকেন কমপ্লিট। এদিকে এখন আমরা কষা মারছি আলতো আলতো করে।
আরে গোটা মাংস খেয়েও নিলি আবার।
সব ওই দিকেরটা আলাদা, ওইদিকে যারা মদ ফদ মারছে তাদের জন্য, আর এদিকে আমাদের নর্মাল।
গোটা মাংস গলা নিচে একটুখানি।
খাবি খাবি দাঁড়া, খবর কর।
তো গাইস এখানে মাংস ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এই ছেলেটা অনবরত কাজ করে যাচ্ছে, বহুত বাল ছিঁড়ে ফেলেছে।
নামটা বলতে হবে না।
এই যে দেখো একদম পরিষ্কার, এতে মনে হচ্ছে আর একটা ধোয়া দেওয়া লাগবে।
লাগবে না।
তো ঠিক আছে, ভালো করে ধুচ্ছে ছেলেটা মন দিয়ে। ভাই ভালো করে ধুচ্ছিস তো?
এই গান ফান ছাড় একটু, গান ফান ছাড়।
হাতলা লাগাও।
হ্যাঁ কর কর, আস্তে আস্তে করতে থাক।
আরে ওই জন্য তো গেছিলাম বাড়ি থেকে, তো বক্স চালাচ্ছে।
চিকেন ফিকেন এদিকে সব রেডি।
দেখে নাও এখানে সবাই রয়েছে, আমাদের
এদিকে আমাদের আগুন, সাইডে চা, একজন আমাদের পার্টনার আসেনি।
মাছগুলো দেখে দাও, মাছ মাছ।
পাইকার লোক
সবাই এখানে বসে বসে এখন আমরা রেস্ট নিচ্ছে এরা।
দেখতে পাচ্ছ, ইউটিউবার ইউটিউব করছে।
এই দেখো, এই নতুন ফতুন ফোন ফোন নিয়ে এসে বহুত বাল ছিটছে।
এদিকে ওদিকে সব দেখে নাও।
এদিকে সোনাই বদ্দা ফদ্দা রয়েছে, বাবার বয়সী লোকের দিয়ে বিড়ি খায়। তো এদিকে আমাদের সঞ্জয় আর ওর মেয়ে রয়েছে।
আরে বাবা দেখাস ভিডিওটা ইউটিউবে ছেড়ে দিয়েছিস তো ভাই? আগে এর মুখটা আগে দেখাও বাড়া, একে এর কল করে ডাকছে।
তো আমাদের ছেলে পুলে এইখানে মাল ফাল নিয়ে একদম সব রেডি, একদম চাকনাটা ওইদিকে তৈরি হচ্ছে,
আর এটা একটু খুঁচিয়ে দে, খুঁচিয়ে দে একটু।
না ওরা কম দামি মদ।
একদম মাল রেডি হচ্ছে।
ওইদিকে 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 লুকিয়ে আছে।
সব এইখানে বসে রয়েছে, ছেলে পুলে খাবে বলে সব বসে রয়েছে। তো এদিকে আমাদের সঞ্জয় দাদা সব এখানে আসর পেতে বসে রয়েছে।
এ আমি নেই কিন্তু বাড়া, আমাকে দেখিও না। ওই যে বাড়া কে মুখ লোকাচ্ছে।
ভিডিওতে খালি বলছে না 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 না, কিন্তু খেতে দিলে সব দেখবে একাই মারা বোতল খালি করে দিয়েছে।
এ বাড়া এসব দেখিও না বল, যারা খাবে তাদের দেখাও।
তো কোনো ব্যাপার না, সব উড়িয়ে দেবে একদম। ছেলে পুলে ওই দেখো ওইদিকে লুকিয়ে রয়েছে, ও মুখ দেখাবে না।
পয়সা দিয়ে ওরা পয়সা দিচ্ছে, ওদেরকে ফোন করে ডাকা
কি
জ্যান্ত হয়ে দেয়, প্ল্যানিং যেটা সেটাই হয়।
হচ্ছে। না পয়সা টাকা দিয়ে মারবো।
এ শশাগুলোকে সুন্দর দেখারে সুন্দর।
কেকটা
দাঁড়াও ভাই দাঁড়াও, ফ্লাশটা হয়ে মারিস না, ফ্লাশটা হয়ে মারিস না, ফ্লাশটা ওই জ্বলে যাচ্ছে সবই।
মালগুলো খোলে, মালগুলো খোলে।
সব জ্বলে যাচ্ছে। জ্বলে যাচ্ছে। তাহলে বাড়া বন্ধ কর।
সব ছবি চলে যাবে।
একদম কেক ফেক সব রেডি।
চলো সবাই একটু টুকটুক করে হাত দাও, সবাই হাত দাও।
না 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 না, হাত দিয়েছি না।
Happy
চলো
Happy new year,
birthday.
happy birthday ভাই, পড়ে গেছে। চলো কেকটা আবার সুন্দর করে কাটি।
কে খেলো? ওই টুকরোটা কে খেলো?
এই তো ভগবান দা।
কেকের টুকরোটা কিন্তু দেখ, কেক দেখ, কেক দেখ কি দিয়েছে, ক্রিম কেক দেখ কি দিয়েছে।
কেকটা ভালো।
এই দেখো সব হাগুড়ের ছোতাগুলো কেমন ভাবে খাচ্ছে দেখো।
ক্রিম কেক কিন্তু দিয়েছে দেখ, ক্রিম কেক কিন্তু এরকম থাকে না। না মান আমাদের থাক না,
ছুরিটা কম।
তো মাছগুলো প্রায় তন্দুরি হতে যাবে যাবে অবস্থায়, ওদেরকে এখন গায়ে হলুদ ফলুদ মাখানো হচ্ছে।
আমাকে দেখিয়ে দিস.
এই যে সন্টু আমাদের গায়ে হলুদ মাখাচ্ছে, বর্দা পুরো মশলা ফসলা মেখে মাল একদম রেডি।
এই মাখাচ্ছিস ঠিক আছে, কিন্তু নুন দেওয়া হয়নি।
এদিকে আবার কি বলো তো, এটা কিন্তু তেল না, এই দুজনের জন্য দুটো মাল।
নুন ছাড়া দেওয়া হবে, ঠিক আছে। তেল ছাড়ানো নেই, হলুদ দেওয়া হয়নি, লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি।
তো এদিকে একদম ফাইনালি এদিকে মাছ আমাদের হতে রয়েছে, সাথে ওইদিকে আমাদের চিকেন কষানো হচ্ছে।
অনেক রকম খাওয়া যায়।
একদম মাল সব রেডি হয়ে গেছে প্রায়, আর একটু পরেই আমাদের মালের সাথে চলে আসবে চাকনা। তো আর রাইসটা এখনো বসানো হয়নি, রাইসটা আমরা শেষের দিকে বসাবো। চাল ঠাল সব ওইদিকে রয়েছে,
আচ্ছা চালটা কি ধুয়ে রাখবো?
চালটা, হ্যাঁ চালটা ধুয়ে রেডি করে না, এখন ধুই, মালটা নরম হয়ে গেল তো।
চালটা ধুয়ে রেখে দে। মাছ ফাছগুলো প্রায় হয়ে এসছে যা মনে হচ্ছে।
নরম হলে তো আর তাড়াতাড়ি হবে।
কে করে নাও, কি আছে ধো।
আর এই মাছের এই পিঠটা প্রায় হয়ে এসছে, মাংসটা ভালো করে কষাও।
আচ্ছা সে হোক, ওই বালতির উপরে ভাই এটা ভালো।
আমাদের চা আর পকোড়া এখন রেডি, আমরা এখন চা আর চিকেন পকোড়া খাবো, এই স্ন্যাক্স টাইম সবার। তো এইসব চায়ের আয়োজন হচ্ছে, আর এইদিকে আমাদের রয়েছে এখন চিকেনের আয়োজন।
এদিকে নিয়ে আয়। ও ক্যামেরা, ও ক্যামেরা, এই
তো গাইজ এখানে রান্না প্রায় শুরু হয়ে গেছে, দেখতেই
ছেড়ে
হর মহাদেব, জয় শম্ভু, পিকনিক জিন্দা হো।
পাচ্ছ।
এবার দুটো আগুন কেন জ্বলছে?
পিকনিক জিন্দা হোক। প্রায় রান্না শুরু হয়ে গেছে, সব টমেটো ফমেটো একদম ফার্স্ট ক্লাস ভাবে কাটছে আমাদের বদ্দা। তো এই এখন আলুটা সবে সবে ভাজছে, এরপরে মশলা ফসলা কষিয়ে চিকেনটা যাবে।
ছেড়ে দে, তুই মাছটা কর, মানে রাখ মাছটা করে নি।
আমাদের রাঁধুনি হচ্ছে অভিজিৎ, আমার দাদা।
এটা এনজয়ের জন্য বাড়া হবে কি না হবে
এদিকে একদম গ্লাস ফ্লাস পাতিয়ে রেডি, সব ওদিকে এক্ষুনি রেডি হবে।
কি আছে মাছ খাবো তো,
আলুটা আরেকটু হলেই হয়ে যাবে।
কাউকে দেবো না লেওড়া, যে টাকা দেয়নি দেয়নি।
চাও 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 বিল্লু চাও।
শোন সঞ্জয়, ভিডিওটা তুই রেডি রাখিস।
এই
জানা ভাই, পাঁচটা
এ
পাচ্ছি না, তুই কোনটা শেয়ার করলি
চারটে
ভাই শোন, এ
দেখ তো।
সিগারেট নিয়ে আসবি জানা।
সঞ্জয় শোন, একটা কথা বলবো
তুই খোঁজ কোনটা পাঠিয়েছিলিস, তুই খোঁজ, আমি পাচ্ছি না, দেখ গ্রুপের মধ্যে আছি।
সঞ্জয়, এইটা যদি সিরিয়াস হয়ে যায় ভাই, সিরিয়াস মুডে বলছি ঠিক আছে, আর কি বলিস না, এই বাইকটা যদি বানা সিরিয়াস যদি 10-এর মধ্যে দেয় আমি নিয়ে নেবো। নিয়ে ভাই এসব পার্টি ফার্টি করবো না লাউড়া, লং ড্রাইভে ঘুরতে হবো বন্ধু বান্ধব, দেখাচ্ছি দাঁড়া।
কই
দাঁড়া না, আমি বাইকটা নেবো তো। কি বাইক নিবি বলবো না, বাইক নেবো এটাই যা, অন্যগুলো সব সারপ্রাইজ।
ওরে পাহাড় অঞ্চলে যাবো না, অত নাজারায় কি শান্তি ভাই, কি করে বলবো তোকে।
যাবো যাবো সব লং ড্রাইভে, পাহাড়ে ফাড়ে যাবো।
কত কি কথা বেরোচ্ছে সেটাই বুঝতে পারছি না।
কিন্তু সিগারেট গন্ধটা আমার ভালো লাগছে না, কি খাচ্ছিস
একা কি করব বল, একা দুজনকে নেবো, বাদ বাকি বন্ধুরা দাঁড়িয়ে কি আমার বাঁচ খুঁজবে?
না? কিছুক্ষণ চুষে তারপর চলে গেল।
কিছুক্ষণ সোনাইকে পাঠিয়ে দিলাম না হয়।
ও নেশা করার জন্য লেবু রস খাচ্ছে।
শোনাই মজা আসছে তো শোনাই,
হ্যাঁ হেভি ফিলিংস ভাই, সেটা আমার
সেই ফিলিংস।
ওই বিড়ি ফিড়ি পাচ্ছে না, এটা আফসোস।
ও এটা তোর বাইকের বাইক ভাই বিশাল হারাচ্ছে বুঝলি তো
আরে বাঁচাও।
এনএস
ভাই। পালসার ভাই, পালসার লেওড়া, তুই তো চালিয়েছিস,
পালসার পালসার মানে লেওড়া ও
নাম্বারটা দেখ না।
তুই তো বলতে পারবি লেওড়া।
পালসার ভাই পালসার।
আগেও তো
দেখ শোন, একটা সত্যি কথা বলতে
বারবার তো মন হচ্ছে না মারা।
হ্যাঁ ভাই,
কেউ কখনো নিজের জিনিসকে খারাপ বলে না, কিন্তু আমি অমনি ছেলে না ভাই, আমি চালিয়েছি তো, আমি তো জানি অভিজিৎ পিছনে বসেছিল, অভিজিৎ আমি খারাপ বলবো না, সে আমার জিনিস বলে না।
না হ্যাঁ এই যে পেয়েছি ভাই, পেয়েছি।
কি সঞ্জয় না আঙুলের সেই স্বাদ আঙুলে।
ফোন নাম্বারটা সঞ্জয়কে বল নোট করতে।
তোর লেওড়া পাইনি ওরা।
আরে কেউ বাঁচা রে।
এই তো এখানেই তো ফোন।
সেম বাইক যদি তিনখানা বেড়ায় না ওরা ঝিকঝ্যাক মেরে,
সেম কেন, বাইক হলেই হবে ল্যাওড়া।
কথার কথা এটা।
তিনখানা বাইক থাকবে, সব বন্ধু বান্ধব মিলে বেরাবো, সেই মস্তি।
বুড়োর একখানা বাইক আছে, বুড়োর যে বাইকটা মডিফাই,
ও চোখ ফোক বাড়া দেখতে পাচ্ছি না, নেশা হয়ে গেছে বাড়া মদ খেয়ে।
সুজুকি,
ঠিক আছে ঠিক আছে, তুই এদিকে আয়।
বুড়োর যে বাইকটা আছে না, ওটা মডিফাই করছে, দেখিস কিরকম মডিফাই, এক ঘর মডিফাই করেছে।
সুজুকি তো ওই তো সুজুকি।
Suzuki
I'm feeling crazy crazy crazy.
না, বেশি মডিফাইয়ের দিকে যাওয়া উচিত না। কেন মডিফাইয়ের দিকে যাওয়া মানে পিছনে
দেখ বেশি ভিতরে আস না, এমনি নর্মালি দেখ না আছে।
আরে কোথায় রে লেওড়া, থাকার কথা সামনে, তোমরা কোথায় ডিলিট
আছলা বাস নেবা।
আমি মারা বাইকটাকে মডিফাই করে পিছনে লরির চাকা লাগাবো।
করে দিয়েছিস? তুই মনে হয় ডিলিট করে দিয়েছিস।
না
লরির চাকা তোকে দেখবি তখন ট্রেনের চাকা লাগিয়ে দেবে।
ভাই আজকে পুলিশে ধরেনি তোকে?
এ বাড়া কে
আজকে পুলিশে ধরেনি?
অভিজিৎকে জিজ্ঞেস কর।
আর তুই লেওড়া যখন পুলিশ ধরে ওরকম থতো মতো চোদাস কেন?
এ বমি করবে নাকি বাড়া? এই দেখ বাড়া
তোর নাম্বার প্লেট নেই, ও বালও ছেড়ার ক্ষমতা নেই, চাবি খুলবি ডাইরেক্ট লেওড়া বাইক চলে আসবি বাড়ি পাড়া।
হ্যাঁ, ওর গাড়ি নিয়ে যাওয়ার ক্ষমতা নেই।
ও নিয়ে আবার ক্ষমতা নেই তোর বাইক লেওড়া।
চ্যাচিস নাম্বারে যদি ফাইন মেরে দেয় কি পাল্টা ছিড়বি
বার মারবে,
কি বালে ফাইন মারবে?
তুই?
বাল করবে ও, চাষি নাহলে বাল করবে।
কোন চার্জিস নাম্বার বাল ছিড়বে ও লেওড়া। কোন অনলাইনে তোকে কেস দেবে বাড়াও?
সেটাই। আরে অনলাইনে কেস করবে, গাড়ির কোনো কেস নেই।
গাড়ির কোনো কেস নেই তোর।
তোর না আছে লাইসেন্স, তো আছে না আছে নাম্বার বাড়া।
তোর একটা যে কোনো কাগজ দরকার যাতে ও কেসটা মারবে, বুঝতে পেরেছিস কথাটা?
লাইসেন্সের কেস, গাড়ির কাগজ শো করলে তো লাইসেন্স শো করবে না কোনোদিনও,
এই বিড়ি দিবি কি একটা?
তুই চাবি মোড়ালবি লেওড়া চলে আসবি, যা বাইক নিয়ে যা তুই।
ঠিক আছে?
বল একটু খৈনি দাও, বিড়ি ফিড়ি পাচ্ছি না মারা, খৈনি দাও। আমার বিড়ি আছে নটাঙ্গি মারছে মারা।
ওই থতো মতো খাবি, ভাববি এই তো গুদমারাটা পেয়েছি, এর পোতটা ভালো করে মেরে নি,
বিড়ি নেই মারা বলছি, মারা নাটক করছে বাল।
দাও খৈনি দাও,
সেটাই, নতুন বাইকের ওই তো
এটাই হলো কথা, বুঝেছিস?
মারতো তো
ওটা তুই যে বাইকটা চালাচ্ছিস পয়সাটা
খৈনি দাও।
কেস দিলে কোথায় দেয়? তো লাইসেন্সে কেস দেয়, আর বাইকের নাম্বারে কেস দেয় না কোনো।
কি ও দিচ্ছে না তুই দিচ্ছিস? বাইকটা কার? তোর না হলে ওরা তাহলে লেওড়া।